আজকে কথা বলবো বিশেষ করে মর্গেজ দিতে না পারলে যদি Possession Order নিয়ে নেয় কোনো, বা পজেশন অর্ডারের জন্য কোর্টে আবেদন করা হয়, সেটা থেকে রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় এবং কোর্টের কি ক্ষমতা রয়েছে। এখানে যেটা বলা যায় যে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস অ্যাক্ট অনুযায়ী এখানে ধারা রয়েছে যে আপনি যদি কোনো কারণে আপনার মর্গেজ ইনস্টলমেন্ট বা মান্থলি পেমেন্ট পরিশোধ না করতে পারেন এবং যারা মর্গেজ দিয়েছে ব্যাংক, তারা পজেশন চায় আপনার বাড়ি, সেই ক্ষেত্রে কোর্ট যে অর্ডার ইউজ করতে পারে। আপনি যদি কোর্টকে সন্তুষ্ট করতে পারেন যে আপনি কিছু টাকা দিবেন, any sum owed under mortgage, এবং রিজনেবল টাইমের মধ্যে যদি দিতে পারেন, কিংবা ফিক্স এনি ডিফল্ট that, যেগুলো ডিফল্ট আছে সেগুলি আপনি ওভারকাম করতে পারবেন। এখানে fix any default that is breach of another obligation under mortgage, সেই ক্ষেত্রে লেখছে কোর্ট can use this মানে পাওয়ার বাই অ্যাডজর্নিং প্রসিডিংসটা অ্যাডজর্ন করতে পারে, স্টপ করতে পারে, suspension of executive order for possession করতে পারে, পোস্টপোনিং ডেট অফ পজেশন করতে পারে। Court can also vary revoke any condition impose under the section. সুতরাং অনেক ধরনের ক্ষমতা থাকে আর কি অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস অ্যাক্ট অনুযায়ী কোর্টের। আমি যদি এই যে কোর্টের ভাষায় না, লয়ের ভাষায় না বলে বলি যে দেখা গেল যে আপনি মর্গেজ দিতে পারেন না, বেশ মর্গেজ এরিয়ার হয়ে গেছে, আপনি দেখা গেলেন Possession Order চাইলো, সেই ক্ষেত্রে আপনি কোর্টকে যদি স্যাটিসফাই করতে পারেন এটা করে যে আপনি রিজনেবল টাইমের মধ্যে কিছু টাকা দিতে পারবেন, আপনার সোর্স দেখাতে পারেন এবং কিছু টাকা দেন, সেই ক্ষেত্রে কোর্ট আপনার পজেশনের জন্য একটু সময় দিতে পারবে বা মানে এই যে সময় দিতে পারবে, স্টে অর্ডার করতে পারবে, অনেক ধরনের সুবিধা নিতে পারবে। সুতরাং আমি বলবো যে কেউ যদি কোনো কারণে লেন্ডার কর্তৃক Possession Order হয়ে থাকে, মানে শিকার হয়ে থাকেন এবং আপনি ডিফেন্ড করেন এবং যান প্রমাণ করতে পারবেন, হতাশ হবেন না, লয়ারের পরামর্শ নেবেন এবং আইনের সাহায্য নিয়ে আপনি নিজে কিছুটা যদি কোর্টকে আশ্বস্ত করতে পারেন যে আপনি রিজনেবল টাইমের মধ্যে কিছু টাকা দিবেন এবং আপনার সোর্স রয়েছে, সবগুলি মিলে যদি প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পজেশনটা ঠেকাতে পারবেন। এটা জাস্ট একটা সারমর্ম বললাম। অবশ্যই আপনি নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। আমার এই ইনফরমেশন দেওয়ার অর্থ হচ্ছে হতাশ হবেন না, যদি কোনো Possession Order আসে, এটা আইনের আশ্রয় নিন, আপনার সহায়ক হতে পারে আইনজীবী কিংবা আইন। ধন্যবাদ।